জায়গা না, এই দুনিয়া তোমার কি না থাকার জায়গা না, তোমার আসল ঠিকানা দুনিয়া না, তোমার আসল ঘর দুনিয়াতে না, তোমার আসল বাড়ি তো জান্নাতে। তুমি এখানে থাকো, এই দুনিয়া তোমার আসল না। ইরজি, ফিরিয়ে আসো, তোমার রবের দিকে ফিরিয়ে আসো। এমন অবস্থায় আমি আল্লাহ রাজি খুশি হয়ে গেছি এবং তুমিও আমার প্রতি রাজি খুশি হয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলেন, ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার নেককার বান্দাদের ভিতরে প্রবেশ করো। শুধু এখানেই না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এবং তুমি আমার চিরসুখীর ঠিকানা জান্নাতে প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যাদের নফস নফসে মুতমাইন্না হবে, এই নফস যদি আপনি আমি বানাইতে পারি, তাহলে মৃত্যুর আগে আল্লাহ আমাকে সুসংবাদ দিবে। কি দিবে? সুসংবাদ দিবে। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাইবেন, তখন আল্লাহ ডাকছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না আবু বকর, আসো, ফিরে আসো। দুনিয়া তোমার থাকার জায়গা না, দুনিয়া তোমার আসল ঘর না, দুনিয়া তোমার কি না আসল ঘর না, তোমার আসল ঠিকানা হলো জান্নাত, তুমি আমার কাছে ফিরে আসো। যাদের নফসটা এবং ভালো নফস হবে, তাদের দ্বারা গুনার কাজ করা সম্ভব হবে না। গুনাহ তারা বোঝেই না, গুনার কাজ দেখলে তাদের কাছ ভিতরে অনেক খারাপ লাগবে, ভিতরে কষ্ট আসবে। নিজে তো গুনার কাজ করবেই না, অপরজন করলে তার ভিতরে খারাপ লাগবে। কিন্তু দেখা যায় ভাই, আপনার আমার নফসটা নষ্ট হয়ে গেছে, নিজেরও নেকের কাজ করতে পারি না, আর অপরজনকে করার জন্য উৎসাহ করি না, অপরে করলে আর আমরা বাধাগ্রস্ত করি, বাধা দেই। এরকম যেন না হয়। যদি আমার নফসটা নফসে আম্মারা হয়ে যায়, খারাপ নফস হয়ে যায়, যদি ওই অবস্থা আমি মারা যাই, তাহলে আমার ঠিকানা হবে জাহান্নাম। বলে না নাউজুবিল্লাহ। এই জন্য নফসকে পরিশুদ্ধ করিয়া আমার মৃত্যুবরণ করতে হবে, নফসকে পরিশুদ্ধ করতে হবে। একটা ঘটনা, চারজন তাবেই, চারজন কি তাবেই শিকারের জন্য রওনা হয়েছেন, শিকার করতেছিলেন। শিকার করতে করতে তারা তাদের রাজ্য সারিয়ে এক কাফেরের রাজ্যে ঢুকে গেছে। কি বলছে? কাফেরের রাজ্যে ঢুকে গেছে। ওই বাদশা ছিল জালেম বাদশা। কি ছিল? জালেম বাদশা ছিল। ওই চারজনকে জালেম বাদশা সেনাপতিরা গ্রেপ্তার করে বাদশা দরবারে নিয়ে গেছে। সে মুসলমান ছিল না বাদশা। এখন এই চারজনকে বলে, তোমরা কি করো, মুসলমান ত্যাগ করো, তোমাদের ধর্ম ত্যাগ করে আমাদের ধর্মে ফিরিয়ে আসো, না হলে কি হইবে, তোমাদেরকে আমরা হত্যা করে ফেলবো। তিনজন নিজেদের জান বাঁচানোর জন্য ইসলাম ধর্ম তরক করে ফেলাইছে, কিন্তু একজন ছিল, তার নফস ছিল নফসে মুতমাইন্না, তার ইমান ছিল মজবুত। ইমান ছিল কি? মজবুত। সে বলে, আমার জান যাবে, তারপর আমি আমার কি দিন ছাড়বো না, আমার জান যাবে, আমি কি করব না, দিন ছাড়বো না।
তার নফস ছিল নফসে মুতমাইন্না, মজবুত ইমানের অধিকারী ছিল। যার ইমান মজবুত থাকবে, হাজারো কষ্টের ভিতরে সে কি করবে না, আল্লাহকে ভুলবে না। হাজারো কষ্টের ভিতরে সে তার ইমানকে নষ্ট করবে না। যতই নির্যাতন আসুক সে তার ইমানকে বিক্রি করবে না। তা ওই তাবেঈ নফসে মুতমাইন্নার অধিকারী ছিল, সে বলে তোমরা আমাকে হত্যা করলো, আমি কি করবো না, ইসলাম ধর্ম ত্যাগ করব না। তার আর তিন বন্ধু নিজের জান বাঁচার জন্য ইসলাম ধর্ম ত্যাগ করে ফেলেছে। বাদশাহ জল্লাদকে আদেশ করছে যে তার গর্দান উড়াইয়া দাও। জল্লাদ ওই ওই তাবের গর্দান উড়াইয়া দিয়েছে, গর্দান কাটিয়া সমুদ্রের ভিতরে ফালাইয়া দিছে, পানিতে ফালাইয়া দিছে। হাজার হাজার লোক নদীর কিনারে দাঁড়ায় ছিল, কিন্তু ওই মাথা ডুবতেছে না। ওই মাথা কি করে না, ডুবে না। গর্দান ফালাইয়া দিছে, ওই দেহ থেকে গর্দান আলাদা করে ফেলছে, তারপরও ওই তাবির মুখ দ্বারা আল্লাহর পবিত্র কোরআনের আয়াত বের হইতেছে। বলেন না সুবহানাল্লাহ। সে বলতেছিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। এই দৃশ্য যারা যখন দেখছে যে দেহ থেকে তার গর্দান আলাদা করে দিয়েছে, তারপর তার জবান দিয়ে কি হইতেছে, কোরআনের আয়াত নাজিল হইতেছে। সঙ্গে সঙ্গে ওই আগের তিনজন যারা কি মুর্দা হয়ে গিয়েছিল, আর হাজার হাজার লোক এই দৃশ্য দেখিয়া সঙ্গে সঙ্গে তারা কালিমা বলে সবাই মুসলমান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন না, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতাল ইউকতালু ফি সাবিলিল্লাহ, তোমরা তাদেরকে মৃত বলো না যারা আমার রাস্তায় শহীদ হয়ে গিয়েছে। কি হয়ে গেছে গা? তারা যারা কি করছে আমার রাস্তায় শহীদ হয়েছে তাদের তোমরা মৃত বলো না, তারা জীবিত। এই জন্য বলা হয়েছে ভাই, যাদের ঈমান মজবুত, যাদের ঈমান মজবুত এরা তাদের গর্দান দেয়া দেয়, তারপরে কি করে না, ঈমান নষ্ট করে না। কিন্তু আমরা কি করি, সামান্য টাকার বিনিময়ে আমাদের ঈমান নষ্ট বিক্রি করে ফেলাই। এই যে নির্বাচন আসছে, কত মানুষের ঈমান নষ্ট হবে, কত মানুষের ঈমানকে হয়রানি করতেছে। আমার ভোট একটা, আমার ভোট কি ভাই একটা, আমি একজনকে ভোট দিতে পারবো, কিন্তু আমি কি করি, প্রত্যেকের সাথে জবান দেই, প্রত্যেকের কাছে টাকাই না খাইতেছি। হয়তো আমি দুই পাঁচ দশ হাজার টাকাই না খাইবো, কয়দিন থাকবে? হারাম টাকা বেশি দিন থাকে না, কি ভাই থাকে না। কিন্তু এই যে আমার ইমানকে আমি নষ্ট করতেছি, আমার জবানকে আমি ঠিক রাখতে পারতেছি না সামান্য কিছু টাকার বিনিময়ে। কি সাহাবায়ে কেরাম কি করছেন, তাদের ইমান কেমন মজবুত ছিল, উদাহরণ দিলে বুঝবেন সাহাবায়ে কেরামের ইমান কেমন ছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কত নির্যাতন তার উপর দিয়ে গেছে আমরা সকলেই জানি। কাফেররা কি করছেন, উত্তপ্ত বালির ভিতরে শোয়া রাখছেন, এলাকার দুষ্ট ছেলেদেরকে গলায় রশি লাগায়া টানতে বলছেন, তারা শহরে অলিতে গলিতে টানছে আর বলছে তোমরা কি করো, তুমি ইসলাম ধর্ম তরক করো, এরকম শাস্তি দিতেছিল। কিন্তু তার মুখটা কি বেরোইতেছিল? আহাদ আহাদ আহাদ। এই মুখটা যেন সে আল্লাহর নাম বলতে না পারে, এই জন্য তার মুখে প্যারাক মারা দেওয়া, প্যারাক মারা দেওয়া হয়েছিল। তারপর সে আল্লাহর কি ডাক ভোলে নাই, আল্লাহর নাম ভোলে নাই, সে বলতেছিল আহাদ আহাদ বলতেছিল। তার ইমান কেমন মজবুত ছিল, কেমন ইমান মজবুত ছিল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ইসলামের জন্য নিজেকে বিলীন করে দিয়েছেন। উত্তপ্ত বালির ভিতরে লোহা গরম করিয়া তারপর তাকে শোয়া রাখছিল, ওই গরমে তার পিঠের চামড়াগুলা গলে গলে পড়ছে, তারপরও সে ইসলাম তরক করে নাই, তার ইমান একটু এদিক সেদিক নড়ে নাই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশরে যুদ্ধ করার জন্য গেছেন, ওই যুদ্ধের সেনাপতি তিনি ছিলেন। শুক্রবার দিন, জুমার দিন মুসলমানরা জুমার নামাজ পড়ার জন্য প্রস্তুত গ্রহণ করেছে। কাফেররা ওই সময় প্রস্তুতি গ্রহণ করছে যে আজকে শুক্রবার, মুসলমানরা আজকে কি করবে, যুদ্ধ করবে না, আজকে তারা তাদের আগে নামাজ পড়বে, নামাজের পর তারা যুদ্ধে আসবে। তাহলে আমরা কি করব, এই নামাজের ভিতরেই তাদেরকে আক্রমণ করব। আর মুসলমানরা কখনোই অতর্কিত হামলা করে না, যখন অপর পক্ষ থেকে হামলা আসে এরপর মুসলমান হামলা করে, এটাই নিয়ম। অতর্কিত হামলা করা মুসলমানদের পক্ষে সম্ভব না। তাই ওই মিশরের কাফেররা, খ্রিস্টানরা চিন্তা করলো যে আজকে জুমার দিন, আজকে সাহাবায়ে কেরাম মুসলমানেরা নামাজ পড়বে, আর আমরা কি করবো, যখন তারা নামাজে দাঁড়াইবে এই নামাজের ভিতরেই আমরা তাদেরকে আক্রমণ করব। ঠিক জুমার দিন আজান হয়েছে, আজানের পর মুসলমানরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের সেনাপতি, তিনি ইমামতিতে দাঁড়ায় গেছেন, নামাজে দাঁড়াইছেন, কাফেররা পিছন থেকে আক্রমণ শুরু করেছেন, মুসলমানদের গর্দান ফালাইতেছেন, এক কাতার দুই কাতার তিন কাতার গর্দান ফালাইয়া দিছেন। কিন্তু সাহাবায়ে কেরাম নামাজ তারক করে নাই, নামাজ ছাড়ে নাই, নামাজ ছাড়ে নাই, গর্দান ফালাইতেছে, নামাজ ছাড়ে নাই। আজকে যদি আমাদেরকে এরকম আক্রমণ করা হইতো তাহলে আমাদেরকে মসজিদ ঘরে কেউ খুঁজে পাওয়া যেত? কে কোন দিকে বের হইতাম, ইমাম সাহেব আমি নিজে আগে দৌড় দিতাম। কিন্তু সাহাবায়ে কেরাম গর্দান ফালাইতেছে, নামাজ ছাড়তেছে না, এক কাতার দুই কাতার তিন কাতার গর্দান ফালাইয়া দিছে, নামাজ ছাড়ে নাই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেছেন, গর্দান ফালাইতেছেন, দুই রাকাত নামাজ পড়িয়া যখন সালাম ফিরাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইমানি পরীক্ষায় পাশ করছেন। সঙ্গে সঙ্গে আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করছেন। নামাজ শেষ করিয়া মুসলমানরা যে আক্রমণ করছেন, এরকম আক্রমণ করছেন, এক আক্রমণে পুরো মিশরকে বিজয় করে ফেলছেন। বলেন না সুবহানাল্লাহ।
কেমন ঈমান ছিল সাহাবা কেরামের, কেমন ঈমান ছিল তাদের, আর আমাদের ঈমানের কি অবস্থা? আমরা যে ঈমান, এই ঈমান আমাদেরকে মসজিদ ঘরে আনতে পারে না নামাজের জন্য, ফজরের সময় ঘুম থেকে উঠতে পারি না, এই ঈমান নিয়ে আমরা জান্নাতে কিভাবে যাইব বলেন? যে ঈমান আমাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠায় মসজিদে আনতে পারে না, মশারির থেকে আমাদেরকে বের করতে পারে না, এই ঈমান নিয়ে আমরা কিভাবে জান্নাতে যাইব? তো চিন্তা করতে হবে। এই জন্য ভাই ঈমানকে মজবুত করতে হবে, রাসূলের ভালোবাসা অন্তরে পয়দা করতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে থাকতে পারবে না। বড় বড় রাজা বাদশাহ দুনিয়াতে ছিল, কেউ থাকতে পারে নাই। কোথায়?